রাজীব ভাই, এই মাঠের মধ্যে কেন নিয়ে আসলেন আমাদের?
আজকে মাঠের মধ্যে দুইটা গাড়ি সার্ভিসিং এ আসছে, 80 সিসি দুইটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা গাড়ির পারফরমেন্স কেমন আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা, সার্ভিসিং কি মানে করা হয়ে গেছে?
হ্যাঁ, সার্ভিসিং করা হয়েছে, মানে এই ভিডিওর উদ্দেশ্যে কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি, যেটা হলো কোনো সমস্যা না, আমাদের আশেপাশেই নিছিল, তাদের সেই সার্ভিসিং আজকে ভিডিওর উদ্দেশ্যে দেখানো আর কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, ভাই হচ্ছে সার্ভিসিং করছে, আর মেশিনটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি যে এটা আসলে কিভাবে চাষ করা যায়, খুব ইজি ভাবে ক্যারি করা যায় এবং এটা খুব ইজি ভাবে আপনারা পরিচালনা করতে পারবেন। যাদের আসলে অল্প জায়গা অল্প জমি, তারা আপনারা নিয়ে এটা কাজ করতে পারবেন। রাজীব ভাই, এই ধরনের মেশিনগুলো একটু বড় সাইজের হয় না?
হ্যাঁ, আমাদের কাছে তো বড় ছোট সবগুলোই আছে।
বড় সাইজগুলো আছে না? আচ্ছা আচ্ছা, এটাতে হচ্ছে আপনার ঘন্টায় কেমন কি তেল খরচ?
এটা ঘন্টায় 1 থেকে 1.5 লিটার, মানে এক ঘন্টায় 1 লিটার তেলে 1.5 ঘন্টা চলবে আর কি, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা চলে।
1 থেকে 1.5 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লিটার তেলে একটা কৃষক ভাই মোটামুটি কত পরিমাণ জমি সে চাষ করতে পারবে?
হ্যাঁ, এই 80 সিসি মিনি পাওয়ার টিলার দিয়ে আজকে সকালে যে একটা রিভিউ পেলাম আমি, আমাদের এক কাস্টমার উনি নিচে হলো, আমাদের এক কাস্টমার এই 80 সিসি মিনি পাওয়ার টিলার দিয়ে উনি সারাদিনে, মানে সারাদিন বলতে উনি চালাইছে, ওনার রেস্ট নিয়ে একা চালায়, উনার রেস্ট নিয়ে ওনার তেল খরচ 5-4 লিটার, আর উনি 5.5 বিঘা জমি চাষ করছে।
হুম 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 5.5 বিঘা জমি চাষ করছে।
জি জি, একদিনের মতো।
দর্শক দেখেন, 1 বিঘা জমি চাষ করতে গেলে বর্তমানে 400 কি 450 টাকা নেয় আমাদের এলাকায়।
জি জি,
400 থেকে 450 টাকা 1 বিঘা জমিতে আপনার খরচ হচ্ছে।
ও এখানে কিন্তু 5.5 বিঘা দুই চাষ করে দিছে।
দুই চাষ করছে, তাহলে খরচ কতটা সেভ হচ্ছে?
জি জি জি
তো যাই হোক, আপনারা নিজের জমি নিজে চাষ করবেন আর খরচ বাঁচাবেন 12 মাস। আর ভাই, এই মেশিনটা আসলে এখন আপনার যেহেতু প্রতিষ্ঠানে আছে, কেমন কি রেট যাচ্ছে, কত টাকা থেকে তারা শুরু করতে পারবে এই মেশিনটা কিনতে পারবে আপনার কাছ থেকে?
জি, এই সাইজের মেশিনটা
সর্বনিম্ন কত টাকা হলে একজন কৃষক ভাই আপনার কাছ থেকে মেশিনটা সংগ্রহ করতে পারবে?
আমাদের কাছে 18,000 টাকা থেকে শুরু, কিন্তু ওইটার চেয়ে এইগুলা যে কোয়ালিটির, এইগুলা কোয়ালিটি নিতে হলে সর্বনিম্ন 35,000 থেকে শুরু, 33,500 থেকে শুরু।
18 থেকে শুরু। আচ্ছা, সর্বনিম্ন লো যেগুলো সেগুলো হচ্ছে 18,000 থেকে শুরু, আর 35 থেকে শুরু সেগুলো একটু ভালো মানের হবে, এই কোয়ালিটি এবং ভালো মানের হবে।
জি জি, এই কোয়ালিটিটা। জি জি জি,
আচ্ছা, এগুলো পার্টস পাতি অ্যাভেলেবল পাওয়া যায়?
আমাদের কাছে পার্টস অ্যাভেলেবল, প্রতিটা মেশিনের পার্টস অ্যাভেলেবল।
অ্যাভেলেবল আছে। আচ্ছা আচ্ছা, সার্ভিসিং তো আপনারাই করে দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, তো দর্শক আপনারা ভিডিওটি জুড়ে থাকবেন। আজকে আপনাদের দেখাবো যে এই মিনি পাওয়ার টিলার দিয়ে কিভাবে আপনারা সেচ কাজ পরিচালনা করতে পারবেন আপনার নিজের জমিতে। তো রাজীব ভাই, তো আমরা অনেক কথাই বললাম, আজকে আমরা দর্শকদের দেখাই যে আসলে এটা দিয়ে কিভাবে চাষ করা হয়।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো দর্শক সাথেই থাকুন।